আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছেন, এটা হলো রুপাটাডিন, গ্রুপটা হলো রুপাটাডিন টেন এমজি। তো রুপাটাডিন ও ট্যাবলেটটি কী কী কাজে ব্যবহৃত হয় বা কী উপকারিতা, সেটা সম্পর্কে আজকে আপনাদের জন্য একটি ভিডিও তৈরি করছি। তো রুপাটাডিন মূলত অ্যালার্জি হিসেবে বেশ কার্যকর। যাদের অ্যালার্জি তাদের জন্য কিন্তু খুবই একটি কার্যকরী ওষুধ। এবং অ্যালার্জিজনিত ঠান্ডা, হাঁচি, কাশি, নাক দিয়ে পানি ঝরা, নাক বন্ধ হয়ে থাকা, এই সমস্ত রোগের জন্য এই রুপাটাডিন কিন্তু খুবই কার্যকরী একটি ওষুধ। আপনারা এটা সেবন করতে পারেন। আর এই ওষুধ ওষুধের একটা পাতার মধ্যে দশটা ওষুধ থাকে, দেখেন। আর এই ওষুধটি প্রতিদিন রাতে একটি করে সেবন করতে হয়। এরপরেও আপনারা ডক্টরের পরামর্শ অনুযায়ী ওষুধগুলো খাবেন। আর রুপাটাডিন খুবই ভালো একটি ওষুধ, আপনারা সেবন করতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।